আসসালামু আলাইকুম সবাইকে, Healthy and Hearty welcome. আজকে আমি খুব মজার একটা রেসিপি করব, যেটা হলো চিংড়ি মাছের কুটি বিরান। চিংড়ি মাছের এই কুটি বিরানটা খেতে খুবই সুস্বাদু। এটা করার জন্য এখানে আমি 4টা একটু বড় সাইজের আলু কিউব করে কেটে নিয়েছি, 6-7টা পেঁয়াজ ছোটো টুকরা করে কেটে নিয়েছি, আর 250 গ্রামের মতো চিংড়ি নিয়ে নিয়েছি। এখন এটাকে প্রথমে মশলা দিয়ে মাখিয়ে নিব। একটা প্লেটের মধ্যে প্রথমে আমি 1.5 চামচের মতো হলুদের গুঁড়া নিলাম। হলুদের গুঁড়া নেওয়ার পর এখানে আমি এখন মরিচের গুঁড়া দিব। মরিচের গুঁড়া আমি এখানে 2 চামচের মতো দিয়েছি। এটা ঝাল যে যতটুকু খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দিবেন। আমি এখানে 2 চামচের মতো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে 2.5 চা চামচের মতো জিরা গুঁড়া দিলাম। জিরা গুঁড়া দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ দিব। লবণটা পরিমাণ মতো দেওয়ার পর এখানে কিছু বাটা মশলাও দিব, খুব সামান্য। হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা আর এক চা চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এরপর এই মশলাগুলো একসাথে মিক্স করে নিতে হবে। সামান্য পানি দিয়ে একটু ভালো করে মশলাটা মিক্স করে নিতে হবে। মশলাটা মিক্স করার পরে এর মধ্যে আলু, পেঁয়াজ আর চিংড়ি যেগুলো আমি কেটে রেখেছিলাম সবটা দিয়ে একসাথে মাখিয়ে নিতে হবে। এটা একসাথে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। 5-10 মিনিটের জন্য যদি রাখা যায় বা 15 মিনিট তাহলে ভালো। মশলাগুলো এখন সব চিংড়ি আলুর সাথে মিক্স করে রেখে দিলাম। এখন এটা আমরা ভাজবো। একটা কড়াই আমি চুলায় দিয়ে দিলাম। এর মধ্যে আমি আজকে সরিষার তেল ব্যবহার করব। এখানে অল্প তেল দিয়ে তার মধ্যে আমি তেলটা যখন গরম হবে তখন এই আলু, চিংড়ি আর পেঁয়াজের যে মিক্সটা রেখেছিলাম সেটা দিয়ে দিব। এটা পুরোটা দিয়ে তারপর আস্তে আস্তে নাড়িয়ে এটা ভাজতে থাকবো। এটা একটা ভাজির মতোই, কিন্তু একটু অন্যভাবে মশলা দিয়ে করা হয়, খেতে খুবই সুস্বাদু। শোল মাছ দিয়েও করা যায়, কিন্তু আমার চিংড়ি মাছ দিয়ে বেশি মজা লাগে। তো আজকে আমি এটা চিংড়ি মাছ দিয়ে করছি। কেউ চাইলে শোল মাছ ছোটো ছোটো টুকরো করেও সেম প্রসেসে করতে পারেন। এখন এটা চুলায় বসিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে সামান্য একটু পানি অ্যাড করে আমি এটা ঢেকে সেদ্ধ করব। এখন এই যে প্রায় হয়ে গেছে, আমার তেলটাও একটু উঠে উঠে আসতেছে। যখন এটা হয়ে আসবে, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, তখন আমি এর মধ্যে শেষে কাঁচামরিচ এবং কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে কাঁচামরিচ আর ধনিয়া পাতা রেডি। কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার জন্য এর মধ্যে একটা সুন্দর গন্ধ আসে আর খেতেও খুব ভালো লাগে।
এখন একটু নাড়িয়ে তারপর কিছুক্ষণের জন্য আর একটু ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়, এই জন্য একটু পরপর নাড়াতে হবে। আর আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন বুঝতে হবে যে আমার এটা রেডি। এই যে প্রায় রেডি হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে তারপর এটা পরিবেশনের জন্য একদম রেডি। এই যে আমার চিংড়ি মাছের কুটি বিরান রেডি। ধন্যবাদ সবাইকে।